চল্লিশ হাজার বছর পূর্বে আমি রব্বুল আলামিন তার জন্য রিজিকের ব্যবস্থা পৃথিবীর মধ্যে আমি করে রাখি, পৃথিবীর মধ্যে আমি পাঠাই। কয় ব্যক্তিরা পৃথিবীর মধ্যে আসবে, তার খানার চলাফেরার বাসস্থানের প্রয়োজন হবে। আমি রব্বুল আলামিন ওই ব্যক্তিটার জন্য তার আগে আমি ইন্তজাম করে রেখে দেই। সুতরাং ওই মানুষটা পৃথিবীর মধ্যে আসে, আসার পরে সুদ খাওয়ার জন্য আমার পক্ষ থেকে নিষেধ, সুদ আরো ওই ব্যক্তি বেশি খায়। হারাম খাওয়ার জন্য নিষেধ, ওই হারাম খাওয়াটা ওই ব্যক্তি আরো বেশি খায়। এতিমের হক মারার জন্য আমি রব্বুল আলামিন নিষেধ করেছি, ও এতিমের হক আরো বেশি খায়, তাকে আরো গাড় ধাক্কা দেয়। মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের সাথে কটু কথা বলা যাবে না, মনে কষ্ট দেওয়া যাবে না। মানুষের সাথে সুন্দর ব্যবহার, আচার ব্যবহার, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করার জন্য কে নির্দেশ দিয়েছেন? জোরে বলেন। যে সমস্ত মানুষগুলো আমার আদেশগুলা নিষেধ হিসাবে সে গণ্য করবে, এগুলা সে মানবে না, আমি রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলাম। ফাআম্মা মান তাগা, ওই লোকগুলো, ওই মানুষগুলো হলো সীমা লঙ্ঘনকারী। আর যারা সীমা লঙ্ঘন করে, এই জন্য তারা সীমা লঙ্ঘন করে। ও কেন করে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আসারুল হায়াতুদ দুনিয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা দুনিয়াকে প্রাধান্য দেয়, দুনিয়ার সমস্ত কিছু প্রাধান্য দেয়। তো দুনিয়া কিভাবে সমস্ত কিছু প্রাধান্য দেয়? সে যদি একতলার মালিক হয়, তার অন্তরের মধ্যে প্রশ্ন জাগে, আমি আরো দুই তলার মালিক হব। এবার বলেন তো দেখি, একতলা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে করার জন্য সুযোগ করে দিয়েছে হালাল টাকা দিয়ে। কি টাকা দিয়ে বলেন? হালাল টাকা দিয়ে একতলা পর্যন্ত আপনি সম্পূর্ণ করলেন। এই একতলা পর্যন্ত সম্পূর্ণ করার পরে আপনার আরো কেন খায়েশ জাগবে অন্তরের মধ্যে? এই খায়েশটা এর জন্য জাগবে, তাই সে দুনিয়াকে প্রাধান্য দিয়েছে। সে মনে মনে ভাবতে লাগলো, আমার তো একতলা হইলে চলে, আমি আরেক তালা আমার দরকার আছে, আরেক তালা আমার দরকার আছে। এইভাবে যত তালাই করে তত তালার পরে তার একের পর এক তার প্রয়োজন হয়ে যায়। ঠিক কিনা বলুন? এক হাজার হইলে দুই হাজার প্রয়োজন, দুই হাজার হইলে এরকম হয় কি হয় না? ও পৃথিবীর মানুষটা এমন, ও সারা পৃথিবী যদি কাউকে দিয়ে দেওয়া হয়, সে আরো খুঁজবে অন্য আরেকটা পৃথিবী আছে কিনা, সে তো আমি দখল করব। কিন্তু একটা মানুষের জন্য যথেষ্ট কিনা একতলা একটা বিল্ডিং, কি বলেন ঠিক না? একতলা বিল্ডিং পেয়েছে, সে সেজদা করবে আল্লাহর কাছে, বলবো ওগো আল্লাহ, আমার বাড়িতে এখনো টিনের ঘরের মধ্যে বসবাস করতেছি, আপনি আমাকে তৌফিক দিলেন তো আমি একতলা বিশিষ্ট একটা বিল্ডিং পেলাম, টাইলস করলাম, সুন্দর করে থাকার ব্যবস্থা করে দিলেন। আল্লাহ আমি শুকরিয়া আদায় করলাম, আপনি আমাকে হালাল রুজির ব্যবস্থা করেন। আর তার অন্তরের মধ্যে যদি এমন থাকে আমি এই বিল্ডিংটাকে পাঁচতলায় পরিণত করব, বলেন তো দেখি তার হারাম কামানো আরো বেড়ে যাবে না কমবে?
বেশি যাবে।
বেড়ে যাবে না কিনা বলেন না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া, সে ওই ব্যক্তিটা দুনিয়াকে প্রাধান্য দিল, যে আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করে সে দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়, দুনিয়াকে বেশি যে প্রাধান্য দিবে তার দ্বারাই আল্লাহ তাআলার সমস্ত আদেশকৃত আদেশকৃত বিষয়গুলা নিষেধ হিসাবে সে পরিণত করবে। যেগুলো আল্লাহ তাআলা হারাম বলবে তো সে এটাকে হারাম হিসাবে মেনে নিতে পারবে না, এটাকে হালাল বলেছে তো হালাল হিসাবে মেনে নিতে পারবে না, কারণ তার দুনিয়াটা হলো তার মুখ্য উদ্দেশ্য। দুনিয়ার মোহে পড়িয়া তার আখেরাতও শেষ করবে, দুনিয়াও তার শেষ করবে। এটা আমার কথা না, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন এর পরের আয়াতে বলে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, যারা দুনিয়া দুনিয়া করবে, দুনিয়াকে প্রাধান্য দিবে, দুনিয়ার পিছে ঘুরবে আর দুনিয়ার মোহর পিছে ঘুরবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, সে যেন কেমন জানি, সে যেন কি অবস্থার মধ্যে তার ঠিকানা, তার আবাস স্থল সেন যেন সে জাহান্নাম বানিয়ে নিল।
আলহামদুলিল্লাহ।
এই দুনিয়ার মোহে যারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার আবাস স্থল সে জাহান্নাম বানিয়ে নিল, সে যেন জাহান্নামের মুখ পতিত। এটা কার কথা চিৎকার দিয়ে বলেন? ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, সে যেন তার আবাস স্থল জাহান্নামে করে নিল কাল কিয়ামতের দিন। কোন দিন বলেন না, কোন দিন?
কাল কিয়ামতের দিন, কিয়ামতের দিন,
এগুলার হিসাব নিকাশ কখন হবে?
কিয়ামতের দিন হবে।
আর যে ব্যক্তি, এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলে ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি রবের সামনে দণ্ডায়মান হবে, এমন আশা এমন ভয় কারোর অন্তরের মধ্যে থাকবে, এটার কারণে তার নফসের যে কথা বলে এটার বিরুদ্ধাচরণ করবে, এটার বিপক্ষ চলবে। আল্লাহ রব্বুল আলামিন যা বলবে এটাকে সে মেনে নিবে, মন যা বলবে মন চাই জিন্দিগি সে গ্রহণ করবে না, মন থেকে সে বাদ দিয়া আল্লাহ রব্বুল আলামিন যে বিষয়টা বলে ওই বিষয়টাকে সে আঁকড়াইয়া ধরবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা এই কাজগুলো করবে আমি রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম ফাইন্নাল জান্নাতা।
হিয়াল মাওয়া, সেন যে সে ওই ব্যক্তি যেন তার ঠিকানা জান্নাতের মধ্যে করে নিল, তার আবাসস্থল যেন সে জান্নাতের মধ্যে ক্রয় করে নিল, সে যেন জান্নাত ক্রয় করে নিল, সে যেন জান্নাত নিল। তাহলে আমরা কি বুঝলাম? দুনিয়ার মুখের মধ্যে পড়িয়া যারা তার জীবনকে নষ্ট করে ফেলল, তার ঠিকানা কাল কিয়ামতের দিন কোথায় নিল বলেন? তার আবাদ স্থল হলো জাহান্নাম। আর যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দণ্ডায়মান হওয়ার ভয় রাখে, মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহর কাছে দাঁড়াইতে হবে কি হবে না? যারা মুসলমান তারা দাঁড়াইবে শুধু, যারা ইমানদার তারা শুধু দাঁড়াবে না, বেঈমানও দাঁড়াইতে হবে। বেঈমান আল্লাহর কাছে দাঁড়াবে, নাফরমান আল্লাহর কাছে দাঁড়াবে, সীমা লঙ্ঘনকারী আল্লাহর কাছে দাঁড়াবে, দাঁড়াবে দাঁড়াবে না? ওই দিন প্রত্যেকটা বিষয়ের হিসাব কি হবে কি হবে না বলেন না? আমার যদি ষাট সত্তর বছর হায়াত আল্লাহ তাআলা দেন, তাহলে ষাট সত্তর বছর হায়াতের হিসাব কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে দিতে হইবে কি হবে না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, তুমি যদি আমার প্রতি ভয় রাখতে পারো এবং যদি আমার হুকুমগুলা তুমি মানতে পারো, তাহলে তোমার স্থল, তোমার আবাদ স্থল হবে জান্নাত। আর যদি আমার থেকে তুমি মুখ ফিরে আনাও, আমার আদেশগুলাকে যদি তুমি অমান্য করো, তাহলে তোমার আবাদ স্থল হলো জাহান্নাম। এটা কার কথা? আরো জোরে বলেন, কার কথা? তাহলে আমরা বুঝে নিলাম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কয়েকটা বিষয় সতর্ক করলেন। এক নম্বর হলো আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করা যাবে না। কি করা যাবে না বলেন? আর সীমা লঙ্ঘন তারাই করে যারা দুনিয়ামুখী হয়ে যায়, আখিরাত বেমুখ হয়ে যায়, যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, আখিরাতকে দূরে সরে রাখে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের জন্য আমি রব্বুল আলামিন যন্ত্রণাদায়ক আযাব জাহান্নামের ব্যবস্থা করে রেখেছি। তাহলে আল্লাহ তাআলার সামনে আমরা দাঁড়াবো কি দাঁড়াবো না? হ্যাঁ, আমি যেখানে আছি আমার ইমামতির অবস্থানের কথা কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে দাঁড়াইয়া প্রত্যেকটা বিষয় আমাকে হিসাব দিতে হবে। আমি যে আন্ডারে কাজ করি, যে অফিসের মধ্যে কাজ করি, ওই অফিসের বিষয়টা আল্লাহ রব্বুল আলামিন আমার থেকে পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন। আমি যে মাদ্রাসার মধ্যে পড়াশোনা করাইতেছি আর করেছি, ওই অবস্থানের বিষয়গুলো আল্লাহ রব্বুল আলামিন আমার আর আপনার থেকে হিসাব নেবে কি নেবে না? প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গার মধ্যে যে যে অবস্থার মধ্যে আছে, বাবা তার সংসারের মধ্যে কিভাবে তার ছেলের সন্তানগুলাকে লালন পালন করেছে, বিবিকে কিভাবে রেখেছে, পর্দা রাখার সমর্থ ছিল, কিন্তু ওই স্ত্রীকে তার স্বামী পর্দা রাখে নাই, আল্লাহ হিসাব নিবিনি।
মেয়েটাকে কোরআন শিখাইতে পারতো, কিন্তু কোরআন শিখায় নাই। মেয়েটাকে পর্দার মধ্যে রাখতে পারতো, কিন্তু পর্দার মধ্যে রাখে নাই। ছেলেটাকে কোরআন শিখাইতে পারতো, কিন্তু কোরআন শিক্ষা দেয় নাই। এই ছেলেটাকে তার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে বাবা শুদ্ধ আদায় করতে পারতো, কিন্তু করে নাই। বলেন তো দেখে আমার এই জীবনের হিসাব কালকে আমাদের দিন দেওয়া লাগবে কিনা? লাগবে কিনা? আল্লাহ তো বলতেছে ও আম্মা মান খাফা, যার অন্তরের মধ্যে খৌফ ভয় আসে, মাকামা রব্বিহি, আল্লাহর কাছে দণ্ডায়মান হওয়ার জন্য, কিন্তু দণ্ডায়মান হবে, দাঁড়াবে অবশ্য অবশ্যই, কিন্তু দাঁড়ানোর পরে আমার প্রত্যেকটার হিসাব আল্লাহ রব্বুল আলামিন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত নিবে কি নিবে না? আবার বলেন, আমার আমল নামার মধ্যে যদি গুনাহ আর গুনাহ থাকে, আমার আমল নামার মধ্যে যদি শুধু বেইনসাফি কাজে থাকে, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে যখন দাঁড়াবো, বলেন তো দেখি আমি আর আপনি আল্লাহর কাছে কি জবাব দিব? জবাব দেওয়ার কোনো রাস্তা আসেনি ভাই, বলেন না, কোনো রাস্তা আছে? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমার নফসের বিরোধিতা করবা তুমি, আমি রব্বুল আলামিন যেগুলা আদেশ করেছি এগুলা তুমি আদেশ হিসাবে মেনে নিবা, আর যেগুলা নিষেধ করেছি এগুলা তোমরা কি করবা, পরিত্যাগ করবা। তাহলে আমি রব্বুল আলামিন সারা পৃথিবীকে আমি রব্বুল আলামিন শান্ত করে দিব। বলেন, যা কিছু হয় এগুলা মানুষের হাতের কামাইয়ের জন্য হয়, মানুষের আমলের জন্য হয়। এই যে বলছিলাম কয়টা দরজা, একটা ভালো নেক আমল করলে ভালো দরজা দেওয়া যাবে, এবং আমার জন্য ওই ফয়সালা আরেকটা দরজা দিয়ে আসবে, মনে আসেনি? কিন্তু যদি আমার আমল নামা খারাপ হয়, তো আমার জন্য এই সারা পৃথিবী, মাটি, আকাশ, তরুলতা, গাছপালা যা কিছু আছে সমস্ত কিছু আমি বন্দার জন্য বদ্ধ আর অভিশাপ করতে থাকি। আল্লাহ নবীজি বলে ওই দুই দরজাও তার জন্য অভিশাপ দিতে থাকে। আজ নেককার হয়, দুনিয়ার যা কিছু আছে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন সমস্ত কিছু আমার আর আপনার জন্য দোয়া করবে। আর আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার কারণে আমাকে মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য একটা সুন্দর সুব্যবস্থা করে রাখবেন। কেমন? এই কথাটা বলে শেষ করি। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমার কোন নেককার বান্দা যদি মারা যায় তখন তাকে কবরস্থ করা হয়। কবরস্থ করার পরে আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রশ্ন করার জন্য ফেরেশতা পাঠাবে কি পাঠাবে না? যখন সে সুন্দর করে উত্তর দিতে পারে তখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা সঠিক উত্তর দিয়েছে, তার জন্য এই কবরস্থানটা, এই কবরটা তার চোখের দৃষ্টি যে পরিমাণ যায় এই পরিমাণ তুমি তাকে ওই কবরটাকে প্রশস্ত করে দাও।
সংকীর্ণ কবর প্রশস্ত করলে একটা বাগানের মতন দেখা যাবে, সুন্দর লাগবে কি লাগবে না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, রহমতের ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, জান্নাতে যাও, জান্নাতে যাইয়া জান্নাতের পোশাক আমার এই বান্দা বান্দিকে পরাইয়া দাও। আরেক ফেরেশতাকে ডাকবো, ফেরেশতা আমার এই বান্দার জন্য জান্নাত থেকে গালিচের ব্যবস্থা করে দাও, গালিচা বিছাইয়া দাও। গালিচা বিছাই দিল, সমস্ত কিছু করলো। আল্লাহ রব্বুল আলামিন নবী বলে, ওই ব্যক্তিটা নেক আমল করছে, এই নেক আমলটাকে আল্লাহ রব্বুল আলামিন একজন যুবকের মতন বানাইয়া তার বন্ধু হিসাবে তার সাথে অ্যাডজাস্ট করে দিবে। ওই ব্যক্তি দেখে বলবে, ও নওজোয়ান, আমি তোমাকে তো কখনো দেখি নাই, তোমাকে আমি কখনো চিনি নাই, দেখি নাই, তুমি কে? তুমি যে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় নেক আমল করেছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলাম, মানুষের সাথে ভালো ব্যবহার করেছিলাম, আমি হলাম সেই নেক আমল। আল্লাহ রব্বুল আলামিন মানুষের সুরত বানাইয়া তোমার সাথে মানুষ হিসাবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে নিযুক্ত করে দিছে। ও বন্ধু শোনো, তোমাকে আমি এই পর্যন্ত ছাড়বো না যে পর্যন্ত তুমি জান্নাতের মধ্যে না পৌঁছবা। এই এমন বন্ধু, এমন অবস্থা আমাদের দরকার আছে না নাই বলেন? আরে ইবাদত করলে আল্লাহ খুশি, নিজেরও ফায়দা, দুনিয়ারও ফায়দা, সমস্ত কিছুর ফায়দা যেটার মধ্যে আমরা পাই। এই ইবাদত কেন আমরা করব না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধগুলা মেনে চলার জন্য তৌফিক দান করুক।